এই দৃশ্যটা দেখে আপনারা বাংলাদেশ ভেবে ভুল করবেন না, কারণ এটা হলো সৌদি আরবের জুমার পরের একটি দৃশ্য। সৌদি আরব প্রতি জুমার দিন এভাবেই মসজিদের পাশে সবজি বিক্রয় করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। আর এখানে সস্তায় সবজি পাওয়ার কারণে সৌদি, নেপালি, ফিলিপিনি, বাংলাদেশি, হিন্দি এবং কি পাকিস্তানি সকল দেশের মানুষই এখান থেকে সবজি ক্রয় করে নিয়ে যায়।
كيف حال كويس انت؟ ايش بي انت؟ আলু হ্যাঁ كم ريال আলু كم ريال؟ হ্যাঁ চার রিয়াল। انت معلوم বাংলা? كيف معلوم انت বাংলা? দুনিয়া মালুম। بصل كم পেঁয়াজ كم পেঁয়াজ?
ভিডিওটি দেখতে দেখতে অন্তত একটি লাইক করতে ভুলবেন না। আর এভাবে প্রতি জুমার দিন, প্রতি শুক্রবার সকল প্রবাসী ভাইয়েরা একত্রিত হন আর মনের আনন্দে যার যেটা পছন্দ হয় সেটাই ক্রয় করে নিয়ে যান এখান থেকে। গ্রীষ্ম, শীত, বর্ষা যে কালই হোক না কেন এখানে সবসময় সবজি তাজাই পাওয়া যায়। সবজির পাশাপাশি এখানে জামা কাপড়ও বিক্রয় করা হয়। আরও বিক্রয় করা হয় এখানে বিশাল বিশাল তরমুজ, যেগুলা মাত্র পাঁচ রিয়ালেই এখান থেকে ক্রয় করতে পারে সকল মানুষ। এখানে ইনি গাড়ি করে বিক্রি করতেছেন পেঁয়াজ, আলু, আর পাশেই সৌদি বিক্রয় করতেছে খেজুর। আর প্রতি শুক্রবার এখানে আসলে মনে হয় যেন আমরা বাংলাদেশেই আছি, কারণ এখানে বেশিরভাগ মানুষই হলো আমাদের বাংলাদেশি। এই ভিডিওর মধ্যে কিছু দৃশ্য শীতকালের, আবার কিছু দৃশ্য হলো গরমকালের, কারণ আমি শীতকালেও কিছু ভিডিও করে রেখেছিলাম আর গরমকালেও কিছু ভিডিও করেছি, তাই আমি সবগুলো একসাথেই ছেড়েছি। আর এই পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝবেন শীতকালে কী কী সবজি এবং ফল পাওয়া যায় আর গরমকালে কী কী সবজি এবং ফল পাওয়া যায়, আর গরমকালের দৃশ্যটা কেমন, শীতকালের দৃশ্যটা কেমন। আমি এই ভিডিওর মধ্যে দোনো ঋতুর দৃশ্যই ফুটিয়ে তুলেছি।
জুম্মার দিনে সৌদি আরবে এভাবেই সবজি বিক্রয় হয়। আর প্রত্যেকটা আজনবী বলেন, সৌদি বলেন, সবাই এখান থেকে সবজি ক্রয় করে। তারপরে আবার এখানে এখন বর্তমানে সৌদিরা ছাড়া সবজি আর কেউ বিক্রি করতে পারে না। তবে আমরা যারা বাংলাদেশি আছি তারা একজন সৌদি রাখে, সৌদি রাখে, সৌদি রাখা তো ওরা সবজিটা বিক্রয় করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।